আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে সকালের নাস্তা এটা আমার। কলাগুলো আমাদের বাসার কলা, তো এই জন্য একটু বেশি নিয়েছি পরিমাণে। আর মুড়ি নিয়েছি, সঙ্গে চিনি। কলা মুড়ি চিনি দিয়ে মাখিয়ে খাবো, ভীষণ টেস্ট লাগে। আপনারা কখনো খেয়েছেন নাকি জানি না, কিন্তু এটা আমার অনেক প্রিয় একটা খাবার। আমাদের কলার মধ্যে আবার একটু সমস্যা, মানে কিছু জায়গা পাকছে, কিছু জায়গা পাকেনি, এই জন্য পরিমাণে একটু বেশি নিলাম, ফেলে দিলে পরে দিব। এটা ফেলে দিলাম। বেশিরভাগ কলাই এরকম হয়েছে, জানি না কেন কি সমস্যা। এখন এগুলো খুব ভালোভাবে মাখাবো, সব যেন মিক্স হয়ে যায়। ছোটবেলা থেকে কলা মাখাটা আম্মু খাওয়া শিখিয়েছিল, আর খুবই ভালো লাগে আমার খেতে। এজন্য বাসায় কলা থাকলে আমি কলা দিয়ে মুড়ি মাখিয়ে খাই। মাশাআল্লাহ, কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এটা আবার খুব ঝটপট করে খেতে হয়, না হলে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মানে মুড়িগুলো যদি নর্মাল হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। তো বিসমিল্লাহির রহমানির রহিম। অস্থির স্বাদ। এরকম ঝটপট নাস্তা কেউ বানাতে পারবে না সকালে, আমি ছাড়া। অস্থির। কে কে কলা মাখা খান আমার মতো পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আমাদের বাগানে। কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো দেখতে আসলাম যে কেমন হলো। চলেন আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই যে এগুলো আমার ঘাসফুলের গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ঘাসফুলের গাছগুলো। এগুলো কেটে কেটে আবার লাগাবো নতুন একটা জায়গায়। আর এই যে আমার মেহেদির গাছ, মাশাআল্লাহ গাছটা যেন বাঁচে, সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে রঙ্গন ফুলের গাছ, গাছটা অনেক ছোট, পানি দিয়ে বিভিন্ন সার দিয়ে মানে জৈব সারগুলো দিয়ে এখন বড় করতে হবে গাছটা। গাছটা তরতাজাই লাগছে এখন, ফুলগুলো মনে হচ্ছে একটু ছোট ছোট। এই হচ্ছে আমার গাছের আপডেট। কালকে তো বৃষ্টিও হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, মনে হয় না আর বৃষ্টি হবে। আজকে শুক্রবার, আজকে একটু পানি দিতাম সকালে, কিন্তু সকালে আসলে দিতে পারিনি। দেখি বিকালের দিকে একটু পানি দিব। একটা সময় অনেক শখ ছিল গাছ লাগাবো গাছ লাগাবো, কিন্তু তখন আমরা ভাড়া বাসায় থাকতাম, এজন্য খুব একটা বেশি গাছ লাগাতে পারতাম না। যে কয়টা লাগাতাম তখন টবে করে বারান্দায় রাখতে হতো। তো এখন মাশাআল্লাহ আল্লাহর অনেক অশেষ নিয়ামত, অশেষ রহমত যে এখন আমাদের নিজের বাসা হয়েছে, ইচ্ছা মতো গাছ লাগাতে পারি। এইদিকে দেখেন ড্রাগনের ফুলটা বড় হচ্ছে মাশাআল্লাহ। একটা দুইটা করে ড্রাগন ধরছে, বেশি করে ধরলে একটু ভালো হতো, আমরা সবাই খেতে পারতাম। আর কালকে এই যে আবর্জনাগুলো, কতগুলো আবর্জনা। বাগানের অবস্থা এক কথায় ভীষণ খারাপ, বৃষ্টির জন্য খুব খারাপ অবস্থা। বৃষ্টি গেলে এগুলো ঠিক করবো ইনশাল্লাহ। এই যে পুঁই শাকের গাছ কেটে আমরা খেয়েছি, তারপরে আবার বড় হচ্ছে। আর এইখানে আছে হচ্ছে এটা পুদিনা পাতা।
চুলা ধরানোটা সব থেকে কঠিন কাজ। আজকে সেই কাজটা আম্মু আমাকে দিয়েছে। এগুলো একটু কাপড় দিলাম, কাপড় দিলে চুলাটা তাড়াতাড়ি ধরে। দেন একটু পলিথিন দিলাম। ছোটবেলায় চুলা ভালোই ধরাতে পারতাম, মাঝখানে এদিকে না আসতে আসতে আমার আসলে চুলা ধরানোর টেকনিকটা ভুলে গেছি। এই যে ভিউয়ার্স, শাটি মাছের ভর্তা খুব সুন্দর করে তেল তেল করে করব, এই জন্য আমি সব সাজিয়ে তুলে দিলাম এখন চুলার উপরে। জাল একটু বেশি হয়েছে। মাশাআল্লাহ, চুলাটা খুব সুন্দর ধরাতে পারছি। এখন তুলে দিই। তেল কিন্তু আমি দেইনি, এখন তেলটা দিয়ে দিলাম, ভুলে গেছিলাম আসলে। সবকিছু দিয়েছি তেল বাদে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন চুলাটা কি সুন্দর ধরাতে পারছি। আর কাছ থেকে দেখাই, এই যে শাটি মাছের ভর্তা।
যা কিছু কিছু করে রাখিস। ওদের কালকে 100 বার বাঁচবো। রসুন গোটা দিছিস?
কেন? ও বেশি বড়।
জাইগেন্টিকের দরকার নেই।
এই যে ভিউয়ার্স, এখন ভর্তা বানাবো। এগুলো হচ্ছে শাটি মাছ, খুব সুন্দর করে ভেজে নিয়েছি মশলা দিয়ে, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ দিয়ে। এখন শুকনা মরিচ দিয়ে এটা ভর্তা বানাবো। এই যে মাছের মাথা, ভর্তা করলে সব মাথা আম্মু আমাকেই দেয়, আম্মু খায়। মরিচটা ডলে ডলে লাল করে নিব।
খুব টেস্টি মাছের মাথাটা, ভর্তাটাও অনেক টেস্ট হবে বোঝা যাচ্ছে। এই যে ডলে ডলে লাল করে নিলাম মরিচ। এখন একটু সরিষার তেল দিব, একটু মানে অনেকখানি সরিষার তেল দিব। তেল বেশি না হলে ভর্তা খেতে ভালো লাগে না। রসুনটাও বেশি করে দিয়েছিলাম, ভর্তাটা যেন খুবই টেস্ট হয় এই জন্য। কাঁচা মরিচ, এই যে ভিউয়ার্স, এখন এগুলো সব সুন্দর করে ডলবো। আহ, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে, মজার গন্ধ। শাটি মাছের ভর্তা কিভাবে কারা কারা এভাবে হাতে মাখিয়ে খান কমেন্টে কিন্তু জানাবেন। আর এই ভর্তাটা খেতে ইচ্ছা হলে স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখবেন তাহলেই খাওয়া হয়ে যাবে। খুব টেস্টি ভর্তা, অস্থির লেভেলের টেস্ট। এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। আজকে আমাদের দুপুরের আইটেম হচ্ছে এই যে কচু দিয়ে ইলিশ মাছ, আর সাথে আছে হচ্ছে এটা মাছের ভর্তা, শাটি মাছের ভর্তা।
ওটা ওই কচু।
এটা মুরগির মাংস ভুনা, আর এটা দেখাও তো আম্মু, এটা মুরগির মাংস ভুনা। এটা হচ্ছে বাসায় বানানো দই, গতকাল রাত্রে আমরা এটা বানিয়েছি। আর সঙ্গে আছে ভাত।
আজকের দুপুরের খাবার।
তাই করিস তো, তাই করি।
এই যে ভিউয়ার্স, ভর্তা নিয়েছি, আর এই যে লেবু আছে সাথে, ভর্তা দিয়ে ভাত খাবো। শাটি মাছের ভর্তাটা অনেক মজা হয়েছে আজকে, এটা দিয়ে এক থাল ভাত এমনিতেই খাওয়া যাবে।
Heavy taste.
বিসমিল্লাহির রহমানির রহিম। অস্থির টেস্ট হয়েছে।
তো হবে না, পরে চেঞ্জ করলে আর হবে না।
চেঞ্জ করিস রে, ওই জন্য তোর এই দশা।
ওরা করে শুধু ওরাই যাবে।
কেমন ওটা
না, সোহেনের একটু যে ধরা জানে পরিবারের, ওর সাথে যে মানে দিবে না, দেখাশোনা চোখের সামনে সব জানে, ওরকম পাত্র দিবে না। সোহেনের একা স্টেশনে স্টেশনে প্রেম পুরা পাড়া। হ্যাঁ, একটু দূরে। এই যে ভিউয়ার্স, দই, এটা আম্মু গতকাল রাত্রে বানিয়েছিল,
আমাদের দেশের বাইরে গরুর দুধের দই।
হয়েছে মোটামুটি ভালোই টেস্ট।
আপনি যখন খাওয়াতে চাইছি।